আসসালামু আলাইকুম রহমতুল্লাহি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমরা দুবাইয়ের ভিসা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সরাসরি ফ্লাইটের ভিডিও নিয়ে। তো আজকে আমার পাশে যাদেরকে দেখছেন ওনাদেরই হচ্ছে দুবাইয়ের ফ্লাইট। তো আজকে ভাইদের থেকে জানবো কে কোন জেলা থেকে এসেছে এবং কে কোন কাজে যাচ্ছে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম,
জাহাঙ্গীর আলম। ভাই আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
মানিকগঞ্জ,
মানিকগঞ্জে। আপনি আমাদের অফিস থেকে কোন কোম্পানির ভিসা পেয়েছেন?
মেটকো, মেট্রো
Matco enterprise থেকে ভিসা পেয়েছেন। কোন কোম্পানির ভিসা দিয়েছে?
ট্রান্সগার্ড,
ট্রান্সগার্ড। কোন দেশে যাচ্ছেন আপনি?
দুবাই।
দুবাইতে যাচ্ছেন। কয় মাস আগে ইন্টারভিউ করেছিলেন?
4 মাস।
4 মাস আগে ইন্টারভিউ করেছিলেন। তো ইন্টারভিউ করে পাশ করেছিলেন?
জি জি, ইনশাল্লাহ পাস করেছে।
অবশেষে ভিসা পেয়েছেন?
জি, পেয়েছি।
যাক, আপনার বেতন কত?
8 ঘন্টা বেসিক 1000 আর 150 টাকা খাওয়ার,
150 খাবারের টোটাল কত হয়?
1150 টাকা।
1150। কিসের কাজ?
মেশন।
ম্যাশনের কাজ। ম্যাশনের স্যালারি টোটাল 1150, 8 ঘন্টা ডিউটি। কোম্পানি হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি। তো এখন ট্রান্সগার্ড কোম্পানিতে আমরা কনস্ট্রাকশন সেক্টরে 1.5-2 মাসের মধ্যে ভিসা দিয়ে ইনশাল্লাহ যারা যেতে চাচ্ছেন আপনাদেরকে আপনাদের কর্মসংস্থান ব্যবস্থা করতে পারবো। তো ভাইয়ের কাছে দেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নাজমুল,
মোহাম্মদ নাজমুল। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে এসেছেন।
জি।
কোন কাজে যাচ্ছেন আপনি?
Steel fixer.
Steel fixer. Visa পেয়েছেন?
জি।
কয় মাস আগে ভিসা পেয়েছেন?
4 মাস।
4 মাস আগে ইন্টারভিউ করেছিলেন। ভিসা পেয়েছেন কবে?
ভিসা আজকে।
ভিসা আজকে না, আজকে আপনার ফ্লাইট।
ও আজকে।
আপনি প্রায় 15 দিন আগে ভিসা পেয়েছেন। ভিসা হওয়ার 15 দিনের মধ্যে ফ্লাইট ধরা হয়েছে তো আপনাদের?
জি
জি। 15 দিনের মধ্যে যাচ্ছেন তো?
জি।
যাক, আপনার বেতন কত?
1050 টাকা।
1050। ডিউটি কয় ঘন্টা?
8 ঘন্টা।
কোম্পানির নাম?
টেনেসগার্ড
ট্রান্সগার্ড। বাংলাদেশ থেকে কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাচ্ছেন?
Metro trading centre.
Matco এন্টারপ্রাইজের মাধ্যমে যাচ্ছেন। ভাইয়াকে দেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন দেশে যাচ্ছেন আপনি?
দুবাই।
দুবাইতে যাচ্ছেন। কোন কাজে যাচ্ছেন?
হেল্পার।
হেল্পারের ভিসা নিয়ে যাচ্ছেন। ভিসা পেয়েছেন কয়দিন আগে?
15 দিন আগে।
15 দিন আগে পেয়েছেন। ফ্লাইট ধরা হয়েছে আপনার?
জি।
ফ্লাইট কবে?
আজ রাত 2টা 15 মিনিট।
আজকে রাত্রে 2টা 15 মিনিটে ভাইয়ার ফ্লাইট। আপনার নাম কি?
মোহাম্মদ রমজান আলী,
মোহাম্মদ রমজান আলী। ভাইয়া হোম ডিস্ট্রিক্ট কোথায় আপনার?
জামালপুর।
জামালপুর থেকে এসেছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছে যারা দুবাইতে যাওয়ার জন্য আসছে, আমরা সফলভাবে দুবাইয়ের ভিসা দিয়ে তাদেরকে তাদের কর্মসংস্থান ব্যবস্থা করে দিচ্ছি। তো আপনারা নির্ভয়ে, নিশ্চিন্তে, নির্দ্বিধায় আমাদের অফিসে সরাসরি এসে আবেদন করতে পারবেন। আমাদের কাছে প্রচুর ডিমান্ড রয়েছে ট্রান্সগার্ড কোম্পানির। দুবাইতে অসংখ্য পজিশনে যাওয়ার সুযোগ রয়েছে। তো যারা যারা যেতে চাচ্ছেন আপনাদেরকে বলবো সরাসরি Matco Enterprise চলে আসেন, আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য সর্বোচ্চ রেডি আছি। এই যে আমার হাতে যে ফাইলটা দেখছেন, এটা হচ্ছে যে টিকিটের কপি। ওনারা যে আজকে যাচ্ছে দুবাইতে, ওনাদের টিকিট, ভিসা, ম্যান পাওয়ারের ফাইলগুলো আমরা তাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং তারা আজকে রাত্রে 2টা বাজে ফ্লাইটে উঠবে নাকি?
জি।
2টা বাজেই তো ফ্লাইট।
জি, 2:15।
তো সকলে যে কি ঠিকঠাক মতো কাজ কাম করতে পারবেন?
ইনশাআল্লাহ।
আমরা কি আমাদের সকল নিয়মকানুন বুঝিয়ে আপনাদেরকে পাঠাচ্ছি?
জি।
আমরা সকল কিছু অবগত করে তারপর আপনার ভিসা দিয়েছি নাকি?
জি।
যে যেই কাজে যাচ্ছেন সঠিক কাজের বিষয়ে বলে তারপরে ভিসা দিয়েছি তো?
জি।
যাক আলহামদুলিল্লাহ, সঠিক বেতনটা বলেছিলাম।
জি।
সবাইকে ইন্টারভিউ করেছিলেন?
জি।
ইন্টারভিউ করে ভিসা পেয়েছেন নাকি? তো দেখতেই পারছেন আমার পাশে যারা বলছে ওনারা সকলেই ইন্টারভিউ করে ভিসা পেয়েছে দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা। এই যে আমার হাতে দেখছেন টিকিটের কপি, এটা হচ্ছে তাদের টিকিটের কপি এবং এইখানে তাদের ভিসা কপিও রয়েছে। এটা হচ্ছে সরাসরি দুবাইয়ের visa, employment visa, company visa. তো অনেকেই বলে যে দুবাইয়ের ভিসা বন্ধ, আপনারা কিভাবে করছেন? আসলেই ভাই, পুরা বাংলাদেশে কোনো কেউ দুবাইয়ের ভিসা দিতে পারবে না। আমরা 100% গ্যারান্টি দিয়ে দুবাইয়ের ভিসা দিব। সরাসরি কোম্পানি ভিসা, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর ভিসা আমরা প্রোভাইড করছি। তো আপনারা বুঝতেই পারছেন আমরা সফলতার সহিত কাজ করছি এবং সুন্দরভাবে যারা যাচ্ছেন যাত্রীদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি। তা আপনারা যারা যাবেন ওনাদের মুখ থেকে শুনেন, যারা যেতে চাচ্ছে নতুন করে তারা কি আমাদের অফিসে এসে আবেদন করতে পারে?
জি, অবশ্যই পারে।
আমাদের অফিস কতটুকু বিশ্বস্ত?
বিশ্বস্ত, 100% বিশ্বস্ত।
100% বিশ্বস্ত। এই যে আমার হাতে দেখছেন ম্যান পাওয়ারের কপি। আমরা সকলেই জানি যে যারা বিদেশে কর্মসংস্থান করতে যায় ম্যান পাওয়ারের কপি নিয়ে গেলে বা ম্যান পাওয়ার করে গেলে তারা বৈধভাবে যাচ্ছে এবং বাংলাদেশের সরকার অবগত হচ্ছে যে তারা বিদেশে যাচ্ছে। তো বুঝতেই পারছেন বৈধ ভিসা, বৈধভাবে তারা যে সঠিকভাবে কাজকাম করবে, সুন্দর, তারা যেই যেই প্রফেশনে ইন্টারভিউ করে পাশ করেছিল এই প্রফেশনে যায় তারা কাজ করবে। তো আপনারা যারা বৈধভাবে যেতে চাচ্ছেন আপনাদেরকে আমাদের অফিসে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসবেন, সকলেই অফিসে এসে সকল কিছু বুঝে শুনে তারপরে ইন্টারভিউর মাধ্যমে দুবাইয়ের ভিসা নিতে পারবেন। তো সকলকেই অফিসে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার ভাইরা যাচ্ছে, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে করে তারা তাদের ভবিষ্যৎটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে। তো আপনাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল, ঠিকঠাক মতো যে কাজ কাম করবেন, ঠিক আছে?
জি, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ হাফিজ।